ভিউয়ার্স আসসালামু আলাইকুম। কিভাবে একটা ফেসবুক পেজ তৈরি করবেন বা পেজ খুলবেন সেটা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের ফেসবুক যেটা থাকবে ফেসবুক অ্যাপ, সরাসরি ফেসবুক অ্যাপে চলে আসবেন। আসার পর এখান থেকে চলে আসবেন হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে, অর্থাৎ আপনাদের প্রোফাইলে। প্রোফাইলে আসার পর এখান থেকে আপনারা জাস্ট একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর নিচে দেখেন একটা অপশন পাচ্ছেন, সেটা হচ্ছে পেজ লেখা আছে। এখান থেকে আপনারা যেটা করবেন, এই পেজের উপর একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আমি জাস্ট পেজের উপরে ক্লিক করে দিলাম। এখানে অলরেডি আমার দুইটা পেজ তৈরি করা আছে, তারপর আপনাদের জন্য আমি নতুন একটা পেজ তৈরি করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে দেখেন যে ক্রিয়েট নামে যে অপশনটা পাচ্ছেন, এখান থেকে প্লাস আইকন উপরে এটা ক্লিক করে দিবেন। প্লাস আইকন উপরে ক্লিক করে দেওয়ার পর দেখেন দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে পার্সোনাল প্রোফাইল আর একটা হচ্ছে পাবলিক পেজ। ঠিক আছে, আমরা যেহেতু পেজ ক্রিয়েট করতেছি অর্থাৎ বা পেজ তৈরি করতেছি, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে পাবলিক পেজটাই রাখবো। রাখার পর এখান থেকে যে নেক্সট নামে যে অপশনটা পাচ্ছেন, এখান থেকে আমি নেক্সটের উপর এটা ক্লিক করে দিব। নেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে পেজ নেম, এখান থেকে আপনি আপনার পেজের নামটা কি দিবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। ঠিক আছে, তো আমি আমার পেজের নামটা দিব হচ্ছে RJ take. ঠিক আছে, আমি জাস্ট এখান থেকে RJTECH take এটা দিয়ে দিলাম। এখন আপনাদের যে নামটা প্রয়োজন হবে এখান থেকে সেই নামটা ক্যাপিটাল লেটারও দিতে পারেন অথবা স্মল লেটারও দিতে পারেন, সমস্যা নাই। তো এখান থেকে তারপরে যে নেক্সট নামে যে অপশনটা পাচ্ছেন, এখান থেকে নেক্সটের উপর এটা ক্লিক করে দিবেন। নেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পর এরপরে এখান থেকে আপনাদেরকে মূলত ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে, আপনারা কোন ক্যাটাগরির পেজটা তৈরি করতেছেন। ক্যাটাগরি অর্থাৎ আপনি পেজে কোন ধরনের কন্টেন্ট আপলোড করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। ইউটিউবে যেরকম ক্যাটাগরি থাকে ফেসবুকেরও ক্যাটাগরি আছে। তো এখান থেকে দেখেন তিনটে আপনাকে সাজেস্ট করতেছে। তো এখান থেকে আপনার যেটা প্রয়োজন হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। MUSIC লিখলে মিউজিক ভিডিও, দেখেন এখান থেকে মিউজিক ভিডিও পেয়ে যাচ্ছেন। আপনাদের যে ক্যাটাগরি হবে সেটা লিখে জাস্ট সার্চ করবেন। আমার যেহেতু টেক রিলেটেড সেই ক্ষেত্রে TECH দিয়ে দেবো। টেক দিয়ে দেওয়ার পর দেখেন এখানে সায়েন্স অ্যান্ড টেকটা চলে আসছে। ঠিক আছে, তো আমি এখান থেকে সায়েন্স অ্যান্ড টেক, আমার যেহেতু টেক রিলেটেড চ্যানেল সেক্ষেত্রে টেক দিলাম। এখানে আপনি চাইলে তিনটে ক্যাটাগরি দিতে পারেন। ঠিক আছে, তো এখান থেকে আমি যেহেতু একটা ক্যাটাগরি দিতে চাচ্ছি সেক্ষেত্রে একটা ক্যাটাগরি থাকবে, আপনাদের ক্ষেত্রে আরো প্রয়োজন হলে আরো ক্যাটাগরি দিতে পারেন। তারপর এখান থেকে দেখেন যে ক্রিয়েট নামে যে অপশনটা পাচ্ছেন, এখান থেকে ক্রিয়েটের উপরে ক্লিক করবেন। তারপর আরেকটু জিনিসটা ক্লিয়ার করে বলি, একটা দেখা গেল একটা পেজ থাকে, আপনি সেখানে পার্সোনাল ব্লগও করতে পারেন, রান্নার ভিডিও দেখাতে পারেন, অথবা এডুকেশন শিক্ষামূলক কোনো ভিডিও আপলোড করতে পারেন। সেক্ষেত্রে এখানে কিন্তু তিনটে চারটে ক্যাটাগরি আপনারা দিতে পারবেন, তিনটা ক্যাটাগরি দিতে পারবেন। তারপর এখান থেকে আমি জাস্ট ক্রিয়েটের উপরে এটা ক্লিক করে দিলাম। ক্রিয়েটের উপরে ক্লিক করে দিলে একটু লোডিং হবে, এখানে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করলে কিন্তু আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। আমি জাস্ট এখানে একটু অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর দেখেন এরকম একটা আপনাদের সামনে চলে আসবে। এরপরে দেখেন এখানে প্রমোট, এখানে যে প্রোডাক্টগুলো আছে আর সার্ভিস, অর্থাৎ যদি আপনি কোনো দোকান বা কোনো শপের জন্য করতে চান, কোনো জিনিস প্রমোট করতে চান, সেই ক্ষেত্রে প্রথমটা সিলেক্ট করবেন, ঠিক আছে। যদি কিনা আপনি কোনো পণ্য সেল করতে চান বা প্রমোট করতে চান সেক্ষেত্রে প্রথমটা সিলেক্ট করবেন। আর যদি কিনা আমার মতো এরকম কন্টেন্ট তৈরি করতে চান, সেটা যে কোনো ক্যাটাগরি হতে পারে, তাহলে এখান থেকে অবশ্যই এখান থেকে ক্রিয়েট কন্টেন্ট নামে যে অপশনটা পাচ্ছেন এটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে কন্টিনিউ নামে যে অপশনটা পাচ্ছেন কন্টিনিউ উপরে এটা ক্লিক করে দিবেন। দিয়ে দেওয়ার পর প্রথমে দেখেন এখানে জেনারেল আছে, তারপরে কন্ট্যাক্ট নাম্বার আছে, এগুলো হচ্ছে আপনি আপনার মতো করে সাজিয়ে নেবেন। দেখেন তারপর এখানে ইমেইল আছে, ফোন নাম্বার আছে, লোকেশন, অ্যাড্রেস আছে, তারপর এখানে পোস্টাল কোড আছে, ঠিক আছে। তো এখান থেকে আপনাদের মতো করে সুন্দরভাবে এগুলোকে সাজিয়ে নেবেন, অথবা নেক্সট টাইম আপনারা সাজিয়ে নিতে পারেন। তো আমি আপনাদেরকে এগুলো দেখাতে গেলে অনেক লং টাইম লাগবে, তার জন্য জাস্ট আমি নেক্সট করে দিলাম। আপনারা চাইলে এখানে বায়ো, অর্থাৎ আপনারা এখানে আপনাদের যে কোনো কিছু লিখতে পারেন, বা বায়ো অর্থাৎ আপনার সম্পর্কে বা আপনার পেজ সম্পর্কে কিছু এখানে লিখতে পারেন। তারপর যদি এখানে কোনো ওয়েবসাইট অ্যাড করতে চান অ্যাড করতে পারেন, অথবা ইমেল অ্যাড করতে চাইলে অ্যাড করতে পারেন, ফোন নাম্বার অ্যাড করতে চাইলে অ্যাড করতে পারেন। তারপর এখান থেকে লোকেশনটা কোথায় সেগুলো অ্যাড করতে পারেন। তো আমি এগুলো নেক্সট টাইম করে নিব, আমি জাস্ট আপনাদেরকে মেন বিষয়টা দেখাচ্ছি। তারপর আমি এখান থেকে জাস্ট নেক্সটের উপর এটা ক্লিক করে দিলাম। নেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পর এরপর হচ্ছে এখান থেকে প্রথমে আপনাকে একটা কাভার পেজ সিলেক্ট করতে হবে আপনার পেজের জন্য। তারপর এখান থেকে আপনাকে প্রোফাইলটা সিলেক্ট করতে হবে। আপনি চাইলে এখনও আপলোড করতে পারেন অথবা নেক্সট টাইমও আপলোড করতে পারেন। তো আমি এখন একটা আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, দেখেন এখান থেকে আমি আমার প্রোফাইল পিকচারটাও দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে আবার আমি এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করে দিব। আপনারা হচ্ছে একইভাবে এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করে দিবেন। নেক্সটের উপরে ক্লিক করে দিলে এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আবার নতুন একটা ইন্টারফেস চলে আসবে। আমি জাস্ট একটু ওয়েট করতেছি। এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর দেখেন এখান থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাই। আপনি চাইলে এখান থেকে ইনভাইট ফ্রেন্ডের উপরে ক্লিক করতে পারেন। যদি এখান থেকে ইনভাইট ফ্রেন্ডের উপরে ক্লিক করেন তাহলে আপনার প্রোফাইলের সাথে যেগুলো ফ্রেন্ড আছে সেগুলো আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। এখান থেকে 1000-এর মতো আপনি একবার সিলেক্ট করতে পারবেন। দেখেন আমি এখান থেকে 1000 ফ্রেন্ডকে আমি এখান থেকে রিকোয়েস্ট পাঠাবো। এতে করে কি হবে, এখান থেকে কিন্তু অনেকেই অ্যাকসেপ্ট করবে, তাহলে কিন্তু আপনার ফলোয়ার আস্তে আস্তে বেড়ে যাবে। তো এখান থেকে অবশ্যই ইনভাইটটা করে নেবেন। আমি জাস্ট এখান থেকে ইনভাইট করে নিলাম। ইনভাইট করে নেওয়ার পর এখান থেকে আবারও নেক্সটের উপরে ক্লিক করে দিব। আমি জাস্ট এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করে দিলাম। নেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে এরপর এখান থেকে আবারও ডানের উপরে ক্লিক করে দিবেন। ডানের উপরে ক্লিক করে দিলে আপনাদের প্রোফাইলের পেজটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন অটোমেটিকভাবে এখান থেকে পেজটাতে কিন্তু লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এখান থেকে সুইচ হয়ে আমার জাস্ট প্রোফাইলে থেকে আমার পেজে লগ ইন হয়ে গেল, ঠিক আছে। এখন যদি আমি আমার পেজে ঢুকি তাহলে আমি দেখতে পারবো যে আমার পেজটা কিন্তু তৈরি হয়ে গেছে। জাস্ট আমি এখান থেকে জাস্ট আমি কেটে দিচ্ছি, দিয়ে আমি জাস্ট আমার পেজে যাই। পেজে গেলে দেখতে পারবেন দেখেন আর জে টেক আমার এখন তৈরি হয়ে গেছে, ঠিক আছে। আমি জাস্ট এখান থেকে এই যেগুলো আছে আপনারা চাইলে এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে নিতে পারেন, লোকেশন অ্যাড করে নিতে পারেন, আরও যে অপশনগুলো আছে সবগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে অ্যাড করে নিতে পারেন বা আপনাদের মতো করে কাস্টমাইজ করে সাজিয়ে নিতে পারেন। তো এভাবে মূলত একটা পেজ তৈরি করতে হয় বা এভাবে মূলত একটা পেজ আপনারা তৈরি করবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।